যখন ছোট্ট ছিলাম তখন ঈদের জন্য অপেক্ষা করতাম, যেন ঈদের দিনটাই বহু দূরে থাকতো। আবার যখন ঈদের দিনটা কাছে চলে আসতো, সেই ঈদের আগের দিন থেকে শুরু করে ঈদের পরের দিন পর্যন্ত আনন্দ উৎসবে মেতে থাকতাম, থাকতাম গভীর ভালোবাসায়। সকালবেলা ঈদের দিন বাবা, কাকা, মা সবার কাছ থেকে ঈদের সালামি পাঁচ টাকা অথবা দশ টাকা নিয়ে চলে যেতাম ঈদের মাঠে। ঈদের মাঠের মধ্যে নামাজ আদায় করে দোকানপাটে গিয়ে কিছু খেলনা, কিছু খাবার খেতাম। তার ভিতর থেকে যদি বিশ টাকা ঈদের সালামি হতো, পাঁচ টাকার মজা খেয়ে আবার পনেরো টাকা বাড়িতে নিয়ে আসতাম। আসার সাথে সাথে মায়ের কাছে জমা দিতাম আর বলতাম, এই টাকাটা আমি গুছিয়ে রাখবো বা জমা করব। আমি অনেক টাকা জমা করব। আবার ঠিক সেই দিন বিকালবেলা মায়ের কাছ থেকে বলতাম, তাড়াতাড়ি সেই টাকাটা দাও, আমি পেপসি বা আরসি খাবো। শৈশবে এতটাই সুন্দর ছিল আমাদের ঈদ আনন্দ। আর এখন বর্তমানে ঈদ আনন্দটা এমনটাই হয়ে গেছে যেন সকালবেলা মোবাইল ফোন হাতে, আবার ঈদের নামাজ পড়ে এসে আবার সেই মোবাইল ফোন হাতে। না আছে কোনো খেলাধুলা, না আছে কোনো মনে আনন্দ। ছোট বড় সবাই যেন এখন মোবাইল ফোন দিয়েই দিন কাটায়, যেন শৈশবের আমাদের মতো সে আনন্দটা আর কখনো ফিরে আসবে না।